Good morning friends, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে নয় আগস্ট হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটি আনলক করে কিভাবে ওয়ান মিলিয়ন কয়েন ক্র্যাক করা যায় সেটি দেখাবো। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমরা তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটি হলো ক্রাইপ্টো। আজকে আমাদের ক্রাইপ্টো টাইপ করে এক মিলিয়ন কয়েন ক্র্যাক করতে হবে। প্রথমে আমাদের সি টাইপ করতে হবে। সি টাইপ করার জন্য আমাদের একবার হচ্ছে লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, আবারও লং ট্যাপ এবং একবার শর্ট ট্যাপ করতে হবে। তাহলে আমাদের চোখের সামনে সি ভেসে উঠবে। আর টাইপ করার জন্য একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ এবং একবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে আর ফোকাস করবে। ওয়াই টাইপ করার জন্য একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ এবং দুইবার আমাদের লং ট্যাপ করতে হবে, তাহলে চোখের সামনে ওয়াই ফোকাস করবে। পি টাইপ করার জন্য একবার শর্ট ট্যাপ, দুইবার আমাদের লং ট্যাপ করতে হবে এবং একবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে চোখের সামনে পি ফোকাস করবে। টি টাইপ করার জন্য একবার লং ট্যাপ করতে হবে। ওকে, সর্বশেষ ও টাইপ করার জন্য আমাদের তিনবার লং ট্যাপ করতে হবে, তাহলে আমি তিনবার লং ট্যাপ করে নিচ্ছি। ওকে, তো গাইস আমাদের কিন্তু আজকের ডেইলি চিপারের লেটারগুলো টাইপ করা শেষ। এখানে লেখা উঠেছে daily cipher, the code is cracked. ঠিক আছে, তো আজকের কোডটা টাইপ করে আমরা কিন্তু ডেইলি চিপার কোডটি ক্র্যাক করতে পেরেছি। You are the real detective. তারপর আমাদের নিচে যে টেক the price লেখাটি দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। ওকে, তারপরে আমরা যদি একটু খেয়াল করি, এই যে এক মিলিয়নের পাশে কিন্তু green tick mark option show করছে। সুতরাং আজকে কিন্তু আমরা এক মিলিয়ন কয়েন খুব ইজিলিভাবে কালেক্ট করতে পেরেছি এবং এখানে যে আমার যে কয়েনগুলো রয়েছে হামস্টার কম্বাটের সেটা ইনক্রিজ হয়েছে। ওকে, এবং এটাও আমরা কিন্তু ব্লু গ্রিন টিক মার্ক দেখতে পাচ্ছি। তো এভাবেই কিন্তু আমাদের হামস্টার কম্বাটের বিভিন্ন ধরনের কাজগুলো করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এরকম গুরুত্বপূর্ণ সকল ধরনের হামস্টার কম্বাটের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।